আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে দেখাচ্ছি আমাদের গ্রামে মানে আমাদের কিভাবে পাট ছিলানো হয় সেই দৃশ্য। কাঁচা পাটগুলো প্রায় 15-20 দিন আগে পানিতে ভিজানো হয়েছিল। ভিজিয়ে রাখার পর এখন মানে আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলে পাটগুলো নরম হয়ে যাওয়া বা জাগ আসা। নরম হয়ে যাওয়ার পর আমাদের গ্রামে যেভাবে মানে আমাদের পাটগুলো লোকেরা ছাড়ায় বা আঁশগুলো যেভাবে ছুলানো হয়। এই কাজটা খুব কষ্টের। ঘন্টার পর কোমর পানিতে দাঁড়িয়ে থাকতে হয়, আঁশগুলো আলাদা করতে হয়, তারপর আঁশগুলো ধুয়ে রোদে শুকাতে হয়। শুধু আমাদের গ্রামের কৃষকের জীবিকা উৎস নয়, বরং দেশের জন্য গর্বের। এই পাট দিয়ে আমাদের যেসব জিনিস বানানো হয়, দড়ি, বস্তা, কাপড় থেকে শুরু করে অন্য নানা রকম জিনিস তৈরি হচ্ছে এই পাট দিয়ে। ইনশাআল্লাহ আপনাদের পরের ভিডিওতে দেখাবো আমরা পাট কিভাবে হাটে বিক্রি করার জন্য নিয়ে যাই। সবাই আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।